আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব ট্যাংরা মাছের রেসিপি। ট্যাংরা মাছের রেসিপি বানানোর সময় ঠিক হয়নি কি নাম দেব। এখানে ট্যাংরা মাছের সাইজগুলোও একটু বড়। ছোট ট্যাংরা দিয়ে এই রেসিপি আমি বানিয়েছি, খেতেও টেস্টি হয়েছিল, কিন্তু তখন নামের কথা মাথায় আসেনি। এত টেস্টি একটা রেসিপি নাম ছাড়া কি ভালো লাগে? তাই খাওয়ার সময় আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কি নাম দেওয়া যায়। ও সঙ্গে সঙ্গে ট্যাংরা মাছকে দেখেই বলল দেখতে তো খুব সুন্দর হয়েছে, আর খেয়েও বলল খেতেও খুব সুন্দর হয়েছে। তাই এই ট্যাংরা মাছের রেসিপির নাম দিয়ে দিতেই পারো ট্যাংরা সুন্দরী। তাহলে চলুন দেখে নিই এই ট্যাংরা সুন্দরী রেসিপি আমি কিভাবে তৈরি করি। প্রথমেই ট্যাংরা মাছ পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে ট্যাংরা মাছের মধ্যে অল্প নুন দিয়ে খুব ভালো করে ট্যাংরা মাছের মধ্যে মাখিয়ে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তাতে ট্যাংরা মাছের পিচ্ছিল ভাব কেটে যাবে আর মাছও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। ট্যাংরা মাছ পরিষ্কার করে ধোয়ার পরে ট্যাংরা মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, ওয়ান টিস্পুন কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এক চামচ সর্ষের তেল আর হাফ চামচের মতো দিয়ে দেবো পাতিলেবুর রস।
লেবুর রস বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু মাছ শক্ত হয়ে যায়। আঁশটে গন্ধ কাটানোর জন্য অল্প দেবেন।
তারপর সমস্ত মশলা খুব ভালো করে ট্যাংরা মাছের মধ্যে মাখিয়ে নিয়ে
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
অন্যদিকে একটি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির বাটিতে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা, চার টুকরো আদা কুচি, দশ থেকে বারো কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো। মশলা করার সময় অর্ধেকটা টমেটো দিলাম আর অর্ধেক টমেটো সরিয়ে রাখবো, এটা পরে রান্নার সময় ব্যবহার করব। এখন মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এখন মশলা রেডি। অন্যদিকে ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল আর তার মধ্যে খুব সামান্য নুন ছিটিয়ে দেব। নুন ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে তেল খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ট্যাংরা মাছগুলো ছাড়বেন, তাতে একটুও তেল ছিটকে গায়ে লাগবে না। সমস্ত মাছগুলো তেলের মধ্যে ছাড়া হয়ে গেলে
গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবেন।
আবার যখন মাছ উল্টে দেবেন তখন গ্যাসের ফ্লেম কমিয়ে নেবেন। মাছের এক পিঠ লালচে রং এসে গেলে অন্য পিঠ উল্টে দেব।
এখানে আমি ছশো গ্রাম ট্যাংরা মাছের জন্য যা যা মশলা লাগবে তাই তাই ব্যবহার করলাম। আপনারা যদি ট্যাংরা মাছের পরিমাণ কম বা বেশি হয় তাহলে মশলার পরিমাণও কম বেশি করে নেবেন।
এখন ট্যাংরা মাছের দু পিঠই লালচে রং এসে গেছে, এই পর্যায়ে তেল থেকে মাছ তুলে রাখবো।
একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সমস্ত ট্যাংরা মাছ ভাজা হয়ে গেলে ট্যাংরা মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো টু টিস্পুন কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা ঝিরি করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে অল্প নরম হয়ে এলে অর্ধেকটা টমেটো যে সরিয়ে রেখেছিলাম সেটা লম্বা করে কেটে দিয়ে দেবো। টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর নুন আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটো নরম হয়ে এলে আগে থেকে যে মশলা তৈরি করে নিয়েছিলাম সেই মশলা এখন পেঁয়াজ টমেটোর উপর দিয়ে দেবো। তারপর মশলা পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন মশলার উপর দিয়ে দেবো চার চামচ টক দই আর দিয়ে দেবো চার চামচ পোস্ত বাটা। তারপর টক দই আর পোস্ত বাটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা যখন কষাতে কষাতে তেল ছাড়বে তখন দিয়ে দেবো এক কাপ জল। যে কাপের মধ্যে পোস্ত বাটা রেখেছিলাম সেই কাপের মধ্যেই জলটা দিলাম, তাই জলটা সাদা। এখন জল খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। জল ফুটে উঠলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। মশলা ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা ট্যাংরা মাছ।
মশলার সাথে মাছ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস ওভেন একদম লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল আর ধনেপাতা কুচি। তারপর সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।
প্রথমেই আমি আপনাদের বলেছি যে এই ট্যাংরা মাছের রেসিপির নাম দিয়েছে আমার হাজব্যান্ড ট্যাংরা সুন্দরী। তাহলে ট্যাংরা সুন্দরী এখন রেডি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।